নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব টোটাল অক্টোবর মাস বৃশ্চিক রাশি বা লগ্নের কেমন যাবে, কোন জায়গাটা সাবধানতা অবলম্বন করতে হবে, কোন জায়গাগুলো পজিটিভ রয়েছে তা নিয়ে একটা টোটালি ডিটেলসে আলোচনা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের জীবন নিয়ে আমি অনেকবার কথা বলেছি যে আপনার জীবনে সহজে কিছু হয় না, প্রচুর উত্থান পতন, সহজে কিছু হতে চায় না। জীবনের সার্বিকভাবে আপনার আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে সপ্তমভাবে বৃহস্পতি আপনার জীবনে অনেক অনেক ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন বা কমিউনিকেশনের যোগ তৈরি করছে আপ টু 14ই মে 2025 পর্যন্ত, এবং আপনার প্রেম বিবাহিত লাইফে রিলেশনের দিক থেকে যত সম্ভব বাঁচানোর চেষ্টা করছে এবং আপনার জীবনে গুরুজনের কোনো জায়গা থেকে আপনার জীবনে কোনো হেল্প আসতে পারে। বৃহস্পতি কিন্তু আপনার জীবনে সপ্তম ভাবে থেকে আপনার অনেক ভালো ভালো জায়গা থেকে আপনার জীবনে একটা পাবলিক ডিলিংস, মানুষের সঙ্গে যোগাযোগ, প্রেম, বিবাহ বা আপনার জীবনে পাবলিক ডিলিংসের জায়গাটা অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করছে। অন্যদিক থেকে শনি ফোর্থ হাউসে থেকেও যদিও এটা সহজ, কিন্তু আপনার মধ্যে একটা মেন্টাল চাপ তৈরি করেছে। বিশেষ করে যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে একটা মেন্টাল চাপ বা অশান্তির মধ্যে মাঝে মাঝে ফেলে দেওয়ার একটা প্রবণতা তৈরি করেছে। অন্যদিক থেকে শনি কিন্তু আপনার সম্পত্তি, গাড়ি, বাড়ি নতুন কিছু করার মতো মেন্টালি যদি পরিশ্রম করেন, যদি চেষ্টা করেন, সেগুলোকে আপনাকে অনেকটা সফলতা প্রদান করবে। এখানে শনি মোটামুটিভাবে 29শে মার্চ পর্যন্ত অবস্থান করছে আপনাদের ফোর্থ হাউসে, তারপর কিন্তু পঞ্চম ভাবে চলে যাবে এবং আপনার ক্ষেত্রে সার্বিক ঢাইয়ার প্রভাব কিন্তু সরে যাবে। অন্যদিক থেকে রাহু কেতু কিন্তু আপনার পঞ্চম এবং 11th হাউসে অবস্থান করছে, তাই জীবনে কিন্তু আপনার কিছুটা পড়াশোনার প্রতি অমনোযোগিতা, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, কিছুটা টেনশন, চিন্তা, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছে এবং সেই সঙ্গে সঙ্গে সন্তান নেওয়ার ক্ষেত্রে কিছুটা বাধা বা আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা, আপনার যে কোনো জায়গায় পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে কিছু না কিছু ক্ষেত্রে আপনাকে মাঝে মাঝে সমস্যায় রাহু ফেলছে। সব থেকে বড় কথা, আপনার কনসেন্ট্রেশন খুব ব্রেক হয়ে যাচ্ছে রাহু পঞ্চমভাবে থাকার জন্য। পঞ্চমভাবে রাহু কিন্তু আপনার সার্বিক দিক থেকে কিন্তু কোনো কিছু একটা সুনির্দিষ্ট পথে যে এগিয়ে যাবেন সেই জায়গাটা অনেকটা মাঝে মাঝে বাধা ক্রিয়েট করছে। কিন্তু বৃহস্পতি বা শনির অবস্থান আপনার যেহেতু এখানে সপ্তমভাবে এবং ফোর্থ হাউসে অবস্থান করছে, এই দুটো অবস্থান আপনাকে অনেকটা কিন্তু হেল্প করার চেষ্টা করছে। আমি এ নিয়ে অলরেডি আগে অনেকবার কথা বলেছি। আজকে মেনলি ভাবে অক্টোবরে আরো বাকি গ্রহগুলোকে নিয়ে একটু ব্রডলি বলি। প্রথমেই বলবো, এই মুহূর্তে মঙ্গল আপনাদের অষ্টমভাবে অবস্থান করছে আর মোটামুটিভাবে 20 অক্টোবর পর্যন্ত, তারপর 20 অক্টোবরের পর থেকে 2025-এর 21শে জানুয়ারি পর্যন্ত আপনাদের নবমভাবে চলে যাবে, না নবমভাবে থাকবে। তাই 20 অক্টোবর পর্যন্ত এখানে কিন্তু মোটামুটিভাবে মঙ্গল অষ্টমভাবে, অর্থাৎ লগ্নপতি বা রাশিপতি অষ্টমভাবে থাকলে আপনার শরীর কিছুটা খারাপ যায়। শরীরের মধ্যে এই যে জোর, শরীরের মধ্যে একটা জোর ব্যাপারটা থাকে না, একটা কমজোরি ভাব, মাঝে মাঝে কিন্তু আপনার জীবনে কোনো আইনি সমস্যা, শারীরিক জটিলতা এগুলো কিন্তু আসতে পারে। যদি কোনো রকম আইনি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এগুলো আরেকটু জটিল হয়ে যাবে মঙ্গল কিন্তু আপনার অষ্টমভাবে থাকার জন্য। আপনার শরীরের মধ্যে যেন কিছু করতে ইচ্ছা করবে না, একটা লেথার্জি ভাব তৈরি করবে, ভালো লাগবে না এখানে অষ্টমভাবে মঙ্গল থাকার জন্য। এবং বৃশ্চিক রাশি বা লগ্ন বা যে সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল শুভ গ্রহ তাদের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করবে। তবে বৃশ্চিকের ক্ষেত্রে মঙ্গল বা বৃহস্পতি তো অনেকটা হোল্ড করে, বৃহস্পতি কিন্তু অনেকটা বাঁচিয়ে দিচ্ছে, কিন্তু মঙ্গলের অষ্টমভাবে অবস্থান কিন্তু আপনাকে মাঝে মাঝে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে দেওয়া, যেই ঝামেলা জড়ানোর আপনার কোনো দরকারই নেই, কোনো প্রয়োজন নেই, সেই সমস্ত ঝামেলায় আপনাকে মাঝে মাঝে কিন্তু জড়িয়ে দেবে অষ্টমভাবে মঙ্গল। এবং আপনার মেন্টালিটির মধ্যে কিন্তু একটা অধৈর্য, অশান্তি, তিতিবিরক্ত ভাব এবং সেই সঙ্গে আপনাকে রাস্তাঘাটে একটু দেখে শুনে চলাফেরা করতে হবে অষ্টমভাবে মঙ্গল। এখানে 20 অক্টোবর টোটাল মোটামুটিভাবে পুজো আমাদের আজকে মোটামুটি 10 থেকে 15 মধ্যে পুজো ধরে নিচ্ছি অক্টোবরে। তা 20 অক্টোবর মানে আপনাদের কিন্তু মঙ্গল অষ্টমভাবে থেকেই কিন্তু মোটামুটি পুজোটা শেষ হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে, নিজের একটু এনার্জি রাখতে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠে যোগ ব্যায়াম মেডিটেশন করতে হবে। নিজের মেন্টাল হেলথ এবং আপনার ফিজিক্যাল হেলথের ব্যাপারে আপনাকে কিন্তু একটু যত্নশীল হতে হবে। মঙ্গল অষ্টম ভাবে থাকার পর পরবর্তী এখানে 20 অক্টোবর রাশি পরিবর্তন করে নবম ভাবে চলে যাবে, আবার সেখানে নিচস্থ হয়ে যাবে। সেখানে 2025-এর 21শে জানুয়ারি পর্যন্ত অবস্থা, মোটামুটি 3 মাসের মতো অবস্থা। সেখানেও কিন্তু এখানে মঙ্গল নবম ভাবে থেকে নিচস্থ হওয়ার জন্য সেখানেও কিন্তু মঙ্গলের মধ্যে একটা অনেক ভাগ্যোন্নতি করানোর অনেক চেষ্টা করবে, অনেক উন্নতি করবে, অনেক দিক থেকে অনেক সমস্যাকে নির্মূল করে দেবে। পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে, কিন্তু মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে থাকবে নবমভাবে ঢুকে কর্কট রাশির ঘরে, তাই আপনার লগ্নপতি নবমভাবে থেকে ভাগ্যের উন্নতি করানোর অবশ্যই চেষ্টা করবে, কিন্তু মঙ্গল নিচস্থ থাকার জন্য মাঝে মাঝে আপনার মধ্যে কনফিডেন্সের অভাব, মাঝে মাঝে আপনার সেখানেও কিন্তু কিছুটা শরীর টরীর খারাপ হয়। আপনি সার্বিকভাবে এই সময় থেকে শুরু করে আপ টু 2025-এর 21শে জানুয়ারি পর্যন্ত এখানে অষ্টমভাবে মঙ্গল থেকে এক সমস্যা, আবার 20 অক্টোবর থেকে 21শে জানুয়ারি পর্যন্ত মঙ্গল নিচস্থ থেকে এক সমস্যা। এই টোটাল সময়কালে আপনার মধ্যে একটা শারীরিক এনার্জি, যেখানে মনে হয় যেন আমার জীবনে আর কি যেন পারছি না, কি ক্লান্তি ভাব, ভালো লাগবে না, অস্বস্তি তৈরি হবে, কেউ কিছু বললে আপনার খুব বিরক্ত ভাব তৈরি করবে। বিশেষ করে মঙ্গল এক্ষেত্রে নিচস্থ হয়ে যাবে হচ্ছে 20 অক্টোবর থেকে 21শে জানুয়ারি 2025 পর্যন্ত। এখানে মঙ্গল কিন্তু একটা নিচস্থ থাকা জন্য কিন্তু আপনার শরীর, মন, মানসিকতার মধ্যে কোনো কিছু ইচ্ছা করবে না, এই ধরনের একটা ব্যাপার কিন্তু তৈরি করবে। সেই জন্য কিন্তু আপনাকে প্রতি মঙ্গলবার আপনাকে অবশ্যই কিন্তু 3বার করে হনুমান চালিসা পাঠ করা উচিত বলে আমি মনে করি। অন্যদিক থেকে যেটা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে অলরেডি বুধ, কেতু এবং সূর্য বসে রয়েছে। তো বুধ কেতু যোগ কিন্তু আপনার খুব কমিউনিকেশনে গ্যাপ তৈরি হয়, যেখানে কোনো প্রাপ্তি যোগের ব্যাপার না, আপনার ক্ষেত্রে বুধ কিন্তু অষ্টমপতি এবং একাদশপতি, যেখানে কোনো প্রাপ্তিযোগ খুব সহজে হয়ে যাওয়ার কথা, বুধ এবং কেতু একসঙ্গে থেকে অত্যন্ত মিসকমিউনিকেশন তৈরি করছে। একটা কাজকে অনেকবার করে করতে হচ্ছে, তবে গিয়ে কাজটা মিলছে।
তবে সূর্য 11th হাউসে থাকার জন্য দশমপতি কর্মের জায়গাটা কিছুটা আপনার হেল্প হবে, কিছুটা প্রোগ্রেস হবে। দশমপতির সঙ্গে একাদশপতির কানেকশন, বুধের সঙ্গে রবির কানেকশন, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মের উন্নতির একটা যোগ তৈরি করবে। কিন্তু যেখানে যেখানে যে প্রাপ্তি যোগের ব্যাপার পাওয়ার কথা, সেই জায়গাটার মধ্যে আপনার কিছুটা মানে এই কমিউনিকেশনে খুব গ্যাপ তৈরি হবে, বিশেষ করে সূর্য বুধ যতদিন এক ঘরে অবস্থান করবে, সূর্য বুধ এবং কেতু, কারণ কেতু থাকার জন্য কিন্তু বুধ পুরোপুরিভাবে শুভ ফল দিতে পারছেন না। তো এই জন্য কিন্তু এখানে বুধ কেতু যোগ অত্যন্ত বুদ্ধিনাশের একটা যোগ কিন্তু তৈরি করছে। আমরা জানি যে বুধের সঙ্গে কেতু অবস্থান করলে সেক্ষেত্রে বুধ কিন্তু একটু ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে, সেই জন্য কিন্তু আপনার মধ্যে একটা জড়বুদ্ধি ব্যাপার বা বুদ্ধি ভুল করা, মিসকমিউনিকেশন করা, অর্থ প্রাপ্তিতে বাধা ক্রিয়েট করা, ভুলভাল ঝামেলা জড়িয়ে পড়া, এই ব্যাপারটা থাকছে। এটা 10th October পর্যন্ত থাকছে। 10th অক্টোবরের পর কিন্তু বুধ কেতুর প্রভাব মুক্ত হয়ে আপনাদের দ্বাদশ ভাবে চলে যাচ্ছে। যদিও দ্বাদশ ভাব হলেও আপনার কেতু প্রভাব মুক্ত হওয়া মানে বুধ কিন্তু অনেকটাই স্ট্রং হয়ে যাবে। 10ই অক্টোবরের পর থেকে এই বুদ্ধিনাশ ব্যাপারটা অনেকটা কেটে যাবে। অন্যদিক থেকে 17ই অক্টোবরের পর থেকে সূর্য যে 11th হাউসে অবস্থান করছে সেখানে দ্বাদশ ভাবে চলে যাবে। আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম 17ই অক্টোবর যখনই আপনি দ্বাদশ ভাবে প্রবেশ করবে, আপনার জীবনে কর্মের জন্য কোনো বাইরে কোনো ভ্রমণ হতে পারে, আপনার কর্মের উন্নতি হতে পারে, কর্মের কোনো পরিবর্তন হতে পারে এবং আপনার জীবনে মান সম্মান প্রতিপত্তি ব্যাপারটা বৃদ্ধি পাবে। যেহেতু কেতুর সঙ্গে সূর্য অবস্থান করছে, অপোজিট দিকে যেহেতু রাহু ছিল 7ই অক্টোবর পর্যন্ত সূর্যের অপোজিটে, সূর্য যেহেতু কন্যা রাশির ঘরে অবস্থান করছিল, তো রাহু থাকার জন্য মাঝে মাঝে একটা মান সম্মান হানি করা, একটু কর্মের দিক থেকে চাপ ক্রিয়েট করা, সেই জায়গাটা অনেকটা সরে যাবে। অন্যদিক থেকে বলতে হবে যে 13ই অক্টোবর শুক্রদেব কিন্তু স্বক্ষেত্রী রাশি পরিবর্তন করে আপনার লগ্ন বা রাশিতে প্রবেশ করবে। তাই আপনার জীবনে কিছুটা সুখের, কিছুটা অর্থপ্রাপ্তি, কিছুটা আপনার লাক্সারিয়াস লাইফ লিড করা, আপনার ভালো থাকা, আপনার জীবনে প্রেম ভালোবাসা, আপনার জীবনে রোমান্টিকতা, কারণ শুক্র কিন্তু আপনার লগ্নে বা রাশিতে প্রবেশ করে যাবে 7ই অক্টোবর এবং শুক্র বৃহস্পতি যোগ, পঞ্চম পতির সঙ্গে সপ্তম পতি, আপনার জীবনে কোনো প্রেম ভালোবাসার কোনো সুযোগ কিন্তু আসতে পারে বা আপনার জীবনে কিন্তু অর্থের একটা যোগান কিন্তু আসতে পারে এবং আপনি নিজের ব্যাপারটা একটু সেলফিশনেস ব্যাপারটাও দেখাতে পারেন, যেটা আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে এবং আপনার কোনো ক্রিয়েটিভ কোনো ট্যালেন্ট থাকলে সেই ট্যালেন্ট দেখিয়ে আপনি জীবনে অনেক কাজে সফলতা লাভ করবেন। যেহেতু এক্ষেত্রে আপনার লগ্নে হচ্ছে শুক্রদেব অবস্থান করছে, লগ্নে শুক্রদেব অবস্থান করা মানে আপনার 13ই অক্টোবরের পর থেকে শুক্রদেব লগ্নে থাকা মানে বৃহস্পতি শুক্রযোগ আপনার জীবনে গাড়ি বাড়ি অর্থ লাভ বা আপনার জীবনে অনেক জায়গা থেকে একটা ইনকাম বা আপনার জীবনে ব্যবসা থাকলে সেখান থেকে ইনকাম, কর্মের জায়গায় ইনকাম, আপনার সপ্তমপতির সঙ্গে আপনার পঞ্চমপতি যোগাযোগ আপনার জীবনে প্রেম করে বিয়ে একটা যোগ তৈরি করছে এবং আপনার প্রেমের জীবনে একটা রোমান্টিকতা, একটু ভালো রোম্যান্স করা, ভালো কাটানোর মতো সুযোগ কিন্তু তৈরি করে দেবে 13ই অক্টোবরের পর থেকে। তাহলে আমি দুটো ব্যাপারকে আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে এই বুধ 10ই অক্টোবর পর্যন্ত একটা বুদ্ধিনাশ যোগ তৈরি করে বসে আছে, এটার জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু মঙ্গলের এই যে নিচতা, মানে মঙ্গলের এই যে নিচস্থ প্রভাবের মতো, মানে প্রায় মঙ্গল প্রথমে পীড়িত হয়ে রয়েছে 20 অক্টোবর পর্যন্ত, মানে অষ্টম ভাবে থাকা মানে মঙ্গল কিন্তু ডিস্টার্ব হয়ে যায়।
ঠিক আছে, আপনারা জানেন যে মঙ্গলের মতো একটা প্ল্যানেট অষ্টম ভাবে থাকলে খুব নেগেটিভ মাঙ্গলিকের প্রভাব দেয়। তো এক্ষেত্রে বৃশ্চিকের ক্ষেত্রে মাঙ্গলিকের নেগেটিভ প্রভাবের থেকে সব থেকে বড় কথা মঙ্গল খুব পীড়িত হয়ে রয়েছে, মঙ্গল নিজে থেকে খুব দুর্বল হয়ে রয়েছে, তাই দুর্বলতা ফিল করবেন আপনারা। কোনো কিছু কাজের মধ্যে একটা এন্থু পাবেন, অনেক কাজ করতে করতে ইচ্ছা হবে না, কিসের যেন একটা শারীরিক অসুস্থতা ব্যাপার কিন্তু তৈরি হতে পারে। এই ব্যাপারটা কিন্তু মঙ্গল তৈরি করছে। তো এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে, আপনাকে সাবধান হতে হবে। তো এই জন্য কিন্তু আপনাকে মঙ্গলের জন্য মঙ্গলের মন্ত্র পাঠ করতে হবে, ঠিক আছে? এই ব্যাপারটা সব থেকে একটা বড় ব্যাপার কিন্তু কাজ করবে, ঠিক আছে? তো সার্বিকভাবে বৃশ্চিক রাশির জন্য প্রতি মঙ্গলবার 3 বার করে হনুমান চালিসা পাঠ করতে হবে, আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে এবং যদি আপনার বাচ্চাটি রাহু সংক্রান্ত কোনো সমস্যা থাকে রাহুর মন্ত্র পাঠ আপনাকে করতে হতে পারে। তবে জেনারেলি ভাবে মঙ্গল যেহেতু এই মুহূর্তে পীড়িত রয়েছে, আপনারা কিন্তু মঙ্গলের 3 বার করে হনুমান চালিসা পাঠ কিন্তু আপনাকে পাঠ করতে অনেকটা লাইফে কিন্তু লাভ হবে এবং জীবনে অনেকটা উন্নতি হবে, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার জীবনে সার্বিকভাবে কিন্তু অনেকটা প্রোগ্রেস আপনি ফিল করতে পারবেন। এই হলো সার্বিক ব্যাপার। সার্বিক এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে খেয়াল করবেন। তো শুধুমাত্র মঙ্গলের জায়গাটা কিছুটা সমস্যা থাকছে, তবে রাহুর জন্য কিছুটা ফিকাল মেন্টালিটি, কিছুটা পেটের সমস্যাও ক্রিয়েট করছে এবং প্রেম ভালোবাসা রোমান্টিকতার ক্ষেত্রে মাঝে মাঝে বাধা বিপত্তি তৈরি করছে এবং শনি আপনার ফোর্থ হাউসে থেকে কিছুটা মেন্টাল অস্বস্তি অবস্থা এবং পরিবারের মধ্যে একটা চাপ, মানসিক একটা ডিপ্রেশন ব্যাপার কিন্তু মাঝে মাঝে ক্রিয়েট করার চেষ্টা করছে। এই হলো টোটালি মোটামুটি অক্টোবর মাসের রাশিফল। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আলোচনা করলাম। মঙ্গলের জায়গাটা একটু ভালোভাবে ঠিক করার চেষ্টা করবেন। যদি আপনার বাচ্চাদের মঙ্গলে কোনো সমস্যা থাকে তার কিন্তু সঠিকভাবে প্রতিকার করার কিন্তু চেষ্টা করবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, thank you.